আপনি গভীর রাতে নিঃশব্দে একাকী চিন্তা করতে থাকেন, আমি তো চেষ্টা কম করছি না, কিন্তু টাকাটা ঠিকঠাক আমার কাছে আসছে না কেন? আপনি অনেক ভিডিও দেখেছেন, অনেক অ্যাফার্মেশন করেছেন, I attract wealth, I attract money, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টেই টাকাটা আসে না। তাহলে law of attraction কি সত্যিই কাজ করে, নাকি এটা শুধুমাত্র একটা ধোঁকা, একটা প্রতারণা মাত্র? যদি এরকম কোনো সন্দেহ আপনার মনের ভিতরে এসে থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আপনি পরিষ্কারভাবে জানতে পারবেন প্রকৃত সত্যটা কি, সত্যিই কি law of attraction কাজ করে। জানতে পারবেন পুরাতন শাস্ত্রের আলোতে, আধুনিক অর্থনীতির পথ ধরে। তাই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনার মনের সব সন্দেহের অবসান ঘটবে আজ। একবার চিন্তা করে দেখুন, আপনি দিনভর কত পরিশ্রম করেন, মনে মনে বিশ্বাসও রাখতে চাইছেন সেই সৃষ্টিকর্তার উপরে, কিন্তু টাকা পয়সা নিয়ে যে খুব একটা সুখে শান্তিতে আছেন তা কিন্তু নয়। কি ঠিক বলছি তো? কখনো ধার দেনা, কখনো চাকরির অনিশ্চয়তা, কখনো বা ব্যবসায় লস, সবকিছু মিলে মনে হয় এই জীবনটা আমার জন্য নয়, তাই না? আপনার মতো হাজার হাজার বাঙালি যুবক যুবতী আজ ঠিক এই অবস্থায় আছে, এই অনিশ্চয়তার মধ্যে। যারা বিশ্বাস করে আমাদের পুরাতন ঐতিহ্যে, আমাদের ধর্মে, কিন্তু কোনো পথ খুঁজে পাচ্ছে না। এমনকি যখন law of attraction-এর মতো বিষয় আসে, তখন নিজের অজান্তেই মনের ভিতরে প্রশ্ন জেগে ওঠে, সত্যিই কি law of attraction আমার জীবনে খাপ খাবে তো? হ্যাঁ, এই ভিডিওতে আমি আর আপনি একসাথে হাঁটবো, একটা পথ খুঁজে বের করব, যে পথে আপনি ধর্মের আলোতে পথ চলতে পারবেন, টাকাকে নিজের করে কাছে টানতে পারবেন, নিজের কাছে রাখতে পারবেন। অনেক বছর আগে গন্ধর্ব নগরীতে এক মস্ত বড় ব্যবসায়ী ছিলেন। গন্ধর্ব নগরী, হ্যাঁ, সেই মহাভারতের গান্ধারীর বাপের বাড়ির দেশ, সেই পাহাড়ি এলাকা। ওনার নাম ছিল সীমান্ত, সীমান্ত ধনরাজ। উনি পাহাড়ি লবণ নিয়ে বিভিন্ন এলাকায় বিক্রি করতে যেতেন। ব্যবসা করে তিনি অনেক কিছু করেছিলেন, অনেক জায়গা জমি, ধনরত্ন, একটা সোনার হাড়ি পর্যন্ত করেছিলেন উনি। কি ছিল না তার। লোকে বলতো, সত্যি সীমান্ত ভাগ্যবান বটে, নিজের যতই থাক, কিন্তু সীমান্তের মনটা ছিল এক অদ্ভুত রকমের দরিদ্র প্রকৃতির। লোকে তাকে যতই ধনী ধনী বলতো, সে নিজেই আরো বেশি ধনী লোকেদের দিকে তাকাতো আর ভাবতো, হায় রে, এদের তুলনায় তো আমার কিছুই নেই। তার মনে এই ভাবনাটাই ঘুরতে থাকে দিনের পর দিন, দিনের পর দিন।
সে প্রতিদিন ঘুম থেকে ওঠে আর চোখ বন্ধ করে ভাবতে থাকে, হায় রে, আমি কত গরিব, আমার কিছুই নেই, আমার ভাগ্য এত খারাপ। দিনের পর দিন, দিনের পর দিন এভাবে চলতে থাকে। কি অদ্ভুত একটা ব্যাপার। ঠিক কিছুদিন পরেই তার ব্যবসায় লস হওয়া শুরু করে। অসুখ বিসুখ, অশান্তি, ঝুট ঝামেলা তার ঘরের ভিতরে এক পা দু পা করে ঠিক আসতেই থাকে। লোকেরা এবার বলতে শুরু করলো, হায় রে, কি হয়েছে সীমান্তের, ঠিক আগের মতো চোখে মুখে আর আলো দেখা যায় না। একদিন বৈশাখ মাসের কাঠপাঠা রোদ্দুরের ভিতরে ওই গ্রামে এক যোগী এলেন। গ্রামের বহু লোক যোগীকে তার সমস্যার কথা বলতে লাগলো। এরই মধ্যে সীমান্ত এসে হাজির। সেও তার অসুখ বিসুখ, ব্যবসার লস এসব নিয়ে কথাবার্তা বলতে লাগলো। যোগীর পা আঁকড়ে ধরে কাঁদতে লাগলো। তিনি সীমান্তের কথা শুনে মৃদু হেসে বললেন, মনসা ধর্মান ভজাতে মনসা ধর্মান প্রাপ্তি। মনে করে দেখুন, এটা আমাদের ঋগ্বেদের অধ্যায় 10-এর একটা শক্তিশালী উক্তি। অর্থাৎ যে মন দিয়ে যা ভাবে তার সামনে ঠিক সেই অনুযায়ী বাস্তব এসে হাজির হয়। যোগীর কথাটা শুনে সীমান্তের মাথায় যেন বিদ্যুৎ চমকে গেল। তখন তিনি বুঝতে পারলেন ঠিক কেন দিনের পর দিন তার ব্যবসায় লস হচ্ছে। তিনি উপলব্ধি করতে পেরেছিলেন তার এই দরিদ্রতা শুরু হয়েছিল তার মন থেকে। তিনি প্রতিদিন নিজেকে গরিব বলতেন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে নিজের মনের পাতায় যে দরিদ্রের ছবি তিনি আঁকতেন, সেই দরিদ্রই তার সামনে এসে হাজির হয়েছে। তার মন, তার শক্তি, তার ব্রহ্ম চৈতন্য তার প্রত্যেক দিনের সংকল্পকে আজ সত্যি করে তুলেছে। একবার চিন্তা করে দেখুন তো, আপনার সাথেও কি ঠিক এরকম ঘটে? আপনি হয়তো টাকা চান, কিন্তু মনের গভীর থেকে বিশ্বাস করতে পারেন না যেটা সত্যিকার অর্থে আপনি ডিজার্ভ করেন। আপনি ভাবছেন আমি ব্যর্থ, আমার দ্বারা কিছু হবে না। আর এই ভাবনাটাই আপনার জীবনে আপনার চরম শত্রু হয়ে দাঁড়িয়েছে। আপনার কি মনে হয় আজকের দিনে আমরা যাকে law of attraction বলছি তা আগে কখনোই ছিল না? হঠাৎ করেই উড়ে এসে জুড়ে বসেছে আমাদের মাঝে? না, ঠিক এরকমটা না। Law of attraction অনেক আগের থেকেই পৃথিবীতে ছিল, তবে একটু ভিন্নভাবে, একটু ভিন্ন রূপে। এটা কোনো সম্পূর্ণ নতুন বিষয় নয়, এটা আমাদের ধর্মে সংকল্পেরই একটি পরিবর্তিত নতুন রূপ মাত্র। মনে করে দেখুন সেই সংকল্প যা আমাদের ব্রাহ্মণ পূজার আগে করান, কোনো কাজ শুরু করার আগে আমরা করি, সেই সংকল্প।
আর তারই পরিবর্তিত রূপ, নতুন রূপ আজকের law of attraction. আর এই সীমান্ত ধনরাজের গল্পটা শুধু গল্প না, বিষয়টা আয়নার মতো সত্য। হ্যাঁ, law of attraction কাজ করবে, কিন্তু তার আগে আপনার মনের ভিতরে যে বিশ্বাসটা, সেই বিশ্বাসটাকে খুব দৃঢ়তার সাথে গড়ে তুলতে হবে। আপনি হয়তো ভাবছেন, ঠিক আছে, মন দিয়ে চাইলে তো সবকিছুই পাওয়া যায়, কিন্তু আমার তো মাসে মাসে ইএমআই দিতে হয়, প্রতিদিন যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে, অফিসের কাজের যেভাবে চাপ বাড়ছে, তাতে তো মাথা গোঁজারই ঠাঁই নেই। আর ভাবলেই যদি টাকা আসতো তাহলে তো সবাই কোটিপতি হয়ে যেত। কি ঠিক বলছি তো? হ্যাঁ, ভুলটা ঠিক এইখানেই হচ্ছে। কিভাবে? Law of attraction মানে জাস্ট থিঙ্ক পজিটিভ না, এর মানে train your mind to take action. অর্থাৎ আপনার মনটাকে এমনভাবে প্রস্তুত করতে হবে যাতে মনটা সেই দিকেই যাবে যেদিকে আপনি যেতে চান। হার্ভার্ড ইউনিভার্সিটির একটা রিপোর্ট আছে, রিপোর্টের রেজাল্ট এরকম যে people who visualize their goals daily are 42%, I say again 42% more likely to achieve them. যারা প্রতিদিন তাদের লক্ষ্যের ছবি কল্পনা করে তারা অন্যদের থেকে 42% বেশি সফল হয়। এটা আমি বলছি না, হার্ভার্ড ইউনিভার্সিটি রিপোর্ট বলছে। তাছাড়া the power of subconscious mind বইটির কথা মনে আছে? হ্যাঁ, ওই বইটির লেখক জোসেফ মার্ফির একটা কথা মনে পড়ে গেল। Wealth is a state of mind, think wealth and wealth will come to you. ধন সম্পদ আপনার মন মানসিকতার একটা অবস্থা মাত্র। আপনি যদি ধন সম্পদ, টাকা পয়সা নিয়ে পজিটিভলি চিন্তা করতে থাকেন, তাহলে দেখবেন এই ধন সম্পদ, টাকা পয়সাই আপনাকেই খুঁজে নেবে। আপনি যদি পাম গ্রাউটের লেখা E2 বইটা পড়ে থাকেন, তাহলে আপনি দেখতে পারবেন ওখানে 9টি সিম্পল সায়েন্টিফিক এক্সপেরিমেন্টের কথা বলা আছে। এই এক্সপেরিমেন্টগুলো প্রমাণ করে যে আপনার চিন্তা ভাবনা খুব সহজেই ইউনিভার্সের এনার্জিকে আপনার দিকে টানতে পারে। মনে করে দেখুন ওই লাইনটা, your thoughts are like magic words, they shape your reality. আপনার চিন্তাগুলোই যেন এক জাদুর ছড়ি, যা তিল তিল করে আপনার রিয়েলিটিটাকে গড়ে তুলেছে। এখন বলুন তো, law of attraction কি সত্যিই ধোঁকা, নাকি এটা আপনার মানসিক শক্তি আর স্পষ্ট উদ্দেশ্যর একটা অলৌকিক মিশ্রণ, গভীর সত্য যা এখনো হয়তো আমরা অনেকেই বুঝে উঠতে পারি না।
মনে আছে সেই যোগীর কথা? সীমান্ত ধনরাজকে কি বলেছিলেন? মনসা ধর্মান ভজাতে মনসা ধর্মান প্রাপ্তি। আমাদের ধর্ম বলছে আমাদের মন যেমন চিন্তা করে আমাদের জীবনের চাকা ঠিক সেদিকেই ঘোরে। আধুনিক বিজ্ঞান কি বলছে? Reticular activating system filter your reality based on what your brain repeatedly focused on. এটি আপনার বাস্তবতাকে ফিল্টার করে। কিসের ভিত্তিতে? ঠিক ওই বিষয়গুলোর উপরে ভিত্তি করে যা আপনার ব্রেন, আপনার দিমাগ বারবার মনোযোগ দেয় কোনো একটা নির্দিষ্ট বিষয়ের উপরে, আর ওই বিষয়ের উপরে ভিত্তি করেই আপনার জীবনের বাস্তবতা গড়ে ওঠে। ধর্ম আর বিজ্ঞানের কথাটা আপনি যদি গভীরভাবে চিন্তা করেন তাহলে আপনার কাছে একটা বিষয় ক্লিয়ার হয়ে যাবে, আপনার মন যা বিশ্বাস করে আপনার চোখ তাই দেখার সুযোগ খোঁজে। আমি আবার বলছি, আপনার মন যা বিশ্বাস করে আপনার চোখ দুটো তাই দেখার সুযোগ খোঁজে। আর আপনার কাজ কি হবে? আপনার কাজ হবে এই সুযোগটাকেই কাজে লাগানো। কিভাবে? হ্যাঁ, এখানেই আসে ল অফ অ্যাট্রাকশনের পাওয়ার। আপনি ল অফ অ্যাট্রাকশনকে কাজে লাগাবেন কিভাবে? ল অফ অ্যাট্রাকশনকে আপনার জীবনে প্রয়োগ করে। হ্যাঁ, আপনি ল অফ অ্যাট্রাকশনকে আপনার জীবনে প্রয়োগ করবেন ধর্মের চোখে, আধুনিক বিজ্ঞানের মাপে। এখন যদি আপনি আমাকে বলেন যে আমি তো মন থেকে বিশ্বাস করছি, চিন্তা ভাবনাও করছি, তাহলে টাকাটা ঠিক আমার কাছে আসছে না কেন? তাহলে আমি আপনাকে বলবো এই জার্নিটা আপনি একা একা করবেন না। আপনি এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ধর্ম ওয়েলথের দিকে মন দিন। আজকের এই ভিডিওটা money attract করুন এই সিরিজের প্রথম ভিডিও। এরপর এই সিরিজের আরো কয়েকটি ভিডিও আসতে থাকবে, আপনি ভিডিওগুলো মিস করবেন না। আপনি যদি সবগুলো ভিডিও দেখেন তাহলে আপনি জানতে পারবেন কেন 90% মানুষই ভুলভাবে law of attraction use করে। আপনি কি তাদের ভিতরে একজন? কোন তিনটা ভুল আছে ল অফ অ্যাট্রাকশনে যেটা করলে কখনোই টাকা আসে না? হিন্দু রিচুয়ালস আর ব্রেনের টেকনিক দিয়ে কিভাবে আপনি আপনার এনার্জিকে শিফট করতে পারবেন, কিভাবে আপনি আপনার মাইন্ড প্রোগ্রামিংটাকে ব্যবহার করে টাকাকে নিজের দিকে টেনে আনতে পারবেন। একদিকে সায়েন্টিফিক প্রুফ, অন্যদিকে এনসিয়েন্ট উইজডম, প্রাচীন জ্ঞান, এই দুটোকে মিলিয়ে কিভাবে জীবনে ফাইন্যান্সিয়াল ফ্রিডম, জীবনে অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে পারবেন। আর এর জন্যেই এই ভিডিওগুলো মিস করবেন না। আর হ্যাঁ, এর পরের ভিডিওটিও আসতে চলেছে। law of attraction কখনোই কাজ করবে না যদি আপনি তিনটা ভুল করেন। আপনি কি সেই ভুলগুলো করছেন?
জানতে হলে পরের ভিডিওটি মিস করবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে money attract করুন সিরিজের পরের ভিডিওতে। জয় হোক আপনার সংকল্পের, জয় হোক আপনার অর্থ সাধনার, আপনার জীবনে ফাইন্যান্সিয়াল ফ্রিডম আসুক, এই কামনাতেই ধন্যবাদ আপনাকে।